কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না।
মুখ্যমন্ত্রীও বলছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন?
না,
না, কেউ কেউ
এরকম করবেন না। এসপি বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনি আমার কথা ভালো করে শুনেন, অ্যাক্সিডেন্ট কি করে হলো? অ্যাক্সিডেন্ট হলো, আচ্ছা, আমি মেনে নিলাম অ্যাক্সিডেন্ট। পায়ে লাগবে, হাতে লাগবে, পিঠে লাগবে, হাতে লাগবে, হাতে পায়ে, এই বুকে একেবারে এই মাঝে, এই মাঝে লেগেছে। কোথায় আপনি দেখেছেন? আমার মায়ের এই বুকে লেগেছে, আমার মায়ের এই বুক খুলে চলে গেছে। আমার মায়ের এখান থেকে কেটে এইটুকুনি গেছে, আমি নিজে হাতে দেখছি।
আর কত দেখব মমতা ব্যানার্জি যে 9 বছরের শিশু তাকে খুন করে হত্যা করা হলো। তামান্নার মাকে তার তামান্নাকে ফিরিয়ে দিতে পারবে? তামান্নার মাকে তার কলিজার টুকরোকে ফিরিয়ে দিতে পারবে? তামান্নার বাপকে তার আদরের কন্যাকে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। কারণ মমতা ব্যানার্জির জীবনে কোনোদিন মা হতে পারেনি, তাই মায়ের দরদ সে বুঝবে না, তাই সে টাকার বিনিময়ে সবারই মুখ বন্ধ করতে চায়।
কালীগঞ্জের ঘটনায় আজকে টাকার খাম নিয়ে একেবারে পৌঁছে গেল সরকারি দপ্তরের লোকজনেরা। তামান্নার মার সঙ্গে আজকে ব্যাপক বাকবিতণ্ডা ঘটে এবং টাকার খাম, সেই টাকার খাম নিতে নারাজ তামান্নার মা।
তামান্নার মা আজকে যে টাকা রিটার্ন করেছে এবং তিনি যে বলেছেন মুখ্যমন্ত্রীকে যে আমি 20 লাখ টাকা দিচ্ছি, আমার তামান্নাকে ফিরিয়ে দাও, তার জন্য তামান্নার মাকে আমি হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে স্যালুট জানাই, স্যালুট জানাই। আজকে শুধু তামান্নার মাকে বলতে চাই, ও তামান্নার মা, আর তুই কাঁদিস নে, তোর তামান্না আর ফিরে আসবে না। আজকে 9 বছরের শিশু তামান্না কোন সাগুনা করেছিল, কি পাপ করেছিল, কি অন্যায় করেছিল যে একটা শিশু মাসুম বাচ্চাকে উল্লাস করতে গিয়ে বোম মেরে খুন করতে হলো? কোন রাজত্বে বাস করছি? আর টাকা, মমতা ব্যানার্জি মদ খেয়ে মরলে 2 লাখ টাকা, অভয়াকাণ্ডে 10 লক্ষ টাকা, মুর্শিদাবাদে 5 লক্ষ টাকা, মরলেই টাকা, মনে হচ্ছে না ওর বাপের টাকা। নবান্নের টাকা ছাপিয়ে রেখেছে, কালীঘাটের টাকা ছাপিয়ে রেখেছে, মরলেই টাকা। ওর বাপের টাকা, না ওর খালু আপ্পার টাকা, নাকি ওর শ্বশুরের টাকা? ও সরি, ওর তো বিয়ে হয়নি, তো শ্বশুর কোত্থেকে পাবে? ওর জনগণের টাকা নিয়ে, জনগণের টাকা নিয়ে শকুনি দেখেছেন? শকুনি উপরে থাকে, কিন্তু তার চোখ থাকে নিচে, ভাগাড়ের দিকে। মমতা ব্যানার্জিরও টাকা রেডি থাকে, মরবে অমনি দিয়ে দেবো শকুনের মতো।
এই সরকারকে বলতে চাই, তোমরা ক্ষমতায় আসার আগে কি বলেছিলে? মা মাটি মানুষের সরকারকে নিয়ে আসুন, বদলা নয় বদল চাই। আজকে তো বদল এসে গেছে, আজ তো দেখছি বদলা হচ্ছে, একের পর এক বদলা হচ্ছে। আজকের অভয়া খুন হলো, আজকে তামান্না খুন হলো, আজকে মুর্শিদাবাদে খুন হলো। এ তো খুনিদের সরকার, এ তো চোরেদের সরকার। শিক্ষার দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেল খাচ্ছে, খাদ্যের দুর্নীতি সেখানে জেল খাচ্ছে, আজকে শাহজাহান জেল খাচ্ছে, রাকিব জেল খাচ্ছে। আর কত দেখব মমতা ব্যানার্জি যে 9 বছরের শিশু তাকে খুন করে হত্যা করা হলো, তামান্নার মাকে তার তামান্নাকে ফিরিয়ে দিতে পারবে? তামান্নার মাকে তার কলিজার টুকরোকে ফিরিয়ে দিতে পারবে? তামান্নার বাপকে তার আদরের কন্যাকে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। কারণ মমতা ব্যানার্জির জীবনে কোনোদিন মা হতে পারেনি, তাই মায়ের দরদ সে বুঝবে না, তাই সে টাকার বিনিময়ে সবারই মুখ বন্ধ করতে চায়, খাম নিয়ে পাঠিয়ে দেয় পুলিশ।
কিন্তু এখানে পুলিশের ভূমিকা আমি জিজ্ঞাসা করবো। কালীগঞ্জ থানা এবং মোলান্ডি গ্রামে তাদের একটা লিমিটেশন আছে, তাদের সে বলছিল ওই গ্রামে কাজ করার লিমিটেশন আছে, তাহলে কি উপরতলা নির্দেশ? আমি বলছি পুলিশ মন্ত্রী তো
ওপরতলা হোক নিচুতলা হোক আমি জানি না, এটুকু বলতে পারি পুলিশ এখন আর পুলিশ নেই। সেই জন্য পুলিশকে বলতে চাই, পুলিশ তুমি যতই দলদাসে পরিণত হও মাইনে তোমার বাড়ছে না, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার বাড়ছে না, পুলিশ তুমি যতই চামচেগিরি করো দিয়ে তোমার 25% পাচ্ছে না। আর আজ পুলিশ হচ্ছে নপুংসক হয়ে গেছে এই তৃণমূলের আমলে, পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে, পুলিশকে লাউগাছে পরিণত করে গেছে, পুলিশকে নপুংসকে বানিয়ে দিয়েছে এই তৃণমূল সরকার।
মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তাকে কি দায়ী করেন এই ঘটনা?
এই ঘটনার জন্য দায়ী সম্পূর্ণরূপে এই মমতা ব্যানার্জি সরকার। কারণ মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটবে মুসলমান, জিতছে মুসলমান। তাই স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এই দুধেল গাইদের যে লাত খাবে বলেছিল, সেই লাত খেতে খেতে আজ এই জায়গায় পৌঁছেছে।
বেশ, আমার শেষ প্রসঙ্গ হচ্ছে একটু বড় প্রসঙ্গ, সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। দীর্ঘদিনের প্ল্যান, কিন্তু অভিষেক ব্যানার্জি প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও ঘাটাল মাস্টার প্ল্যান আজও ইমপ্লিমেন্ট হলো না। ঘাটাল জলে ভাসছে।
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান, আমি আলালের ঘরে দুলাল, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে বলতে চাই, এই অভিষেক ব্যানার্জি বলেছিল, অন ক্যামেরা বলছি, আপনারা দেবকে ভোট দিন, কেন্দ্রের টাকা চাই না, রাজ্য সরকার সমস্ত টাকা দিয়ে 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট করে দেবো, আপনার শুধু দেবকে জেতান। কথা দিয়ে গেলাম, আজ কোথায় গেল? 31শে ডিসেম্বর 24 সাল পেরিয়ে গেছে, আজকে ঘাটাল ডুবছে, আজকে দাসপুর ডুবছে। তখন সেই তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, আজকে দেবের দেখা নাই রে, দেবের দেখা নাই, পাগলু ড্যান্সের দেখা নাই রে, পাগলু ড্যান্সের, সে এখন সুইমিং পুলে সাঁতার কাটছে। জবাব দিতে পারবে? তাই হাইকোর্টে মামলা আমরা করছি, হাইকোর্টে জবাব আমরা নিয়ে নেব।
ঘাটালের মানুষ কি হলো? মানে মানুষ
ঘাটালের মানুষ আমাদের হাইকোর্টের মামলার অপেক্ষায় চেয়ে আছে।
এই কতবার এই ভাওতাটা
এ ভাঁওতা এবারে হাইকোর্টে বিচারে বুঝে নেবো।
না, একেবারে আমি বলছি দীপক অধিকারী একটা জায়গায় একটা ক্লিপ,
দীপক অধিকারী সিনেমা অভিনেতা, পাগলু ড্যান্স করতে ভালোবাসে, জনপ্রতিনিধি হিসেবে তার কোনো কৃতিত্ব নেই।
কিন্তু তিনি আবার একটা ক্লিপে দেখা যাচ্ছে, সেটা যদিও ভুল বলে প্রমাণিত হয়নি, তিনি বলছেন মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী না হলে এইসব করা যাবে না, হবে না।
কাক হয়ে কোনোদিন ময়ূর সাজা যায় না। এর আগেও তো বলেছিল দিদিকে প্রধানমন্ত্রী দেখতে চাই, প্লাকেট পড়ে গেল কালীঘাটে। আজকে কালীঘাটে সে প্লাকেট উঠে গেল, উঠে গেল। দিদির প্রধানমন্ত্রীর স্বপ্ন কোথায় গেল? কাক হয়ে ময়ূর সাজার পেকম লাগানোর অত সোজা না।
আচ্ছা, আমি একেবারে শেষ প্রশ্ন করবো, জল, যে জলের কথা আমি বলছিলাম, বন্যার জল, আর আগের বারের যে ফ্লেক্স লাগানো অভিষেক ব্যানার্জির যে প্রতিশ্রুতি দেওয়া ফ্লেক্স, সেটা এখন ছিঁড়ে ভাসছে জলে।
তো জলে ভাসছে, ভাসতে দিন, আগামী দিনে এই সরকারটাও ওই রকম জলে ভাসবে।
না, কিন্তু আবার আপনার বিজ্ঞাপনের টাকায় হয়েছিল ওই ফ্লেক্সগুলো।
আমার বিজ্ঞাপনের টাকা হয়েছে বলেই তো আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে হাইকোর্টে মামলা করেছি। সব মামলার ডেট আছে, এই মাসেই ডেট আছে, দেখতে পাবেন। দেখ কেমন লাগে, কারণ রিপোর্ট সাবমিট করতে হবে, মামলাটা আমি করেছি।